চলুন আজকে ঝিঙে এবং কাঁচকলার একটা রেসিপি, খুব সুন্দর একটা রেসিপি দেখে নেওয়া যাক। ভীষণ ভীষণ স্বাস্থ্যকর, কোনো রকম বাটা মশলা বা গুঁড়ো মশলা ছাড়াই এবং কম তেলে। তো চলুন সেটা আমরা দেখে নিই। শুভ সকাল বন্ধুরা, তোমাদের আমার চ্যানেলে স্বাগত জানাই। চলো আজকে আমি যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা একেবারে হেলদি রেসিপি একটা। তোমরা প্রত্যেকেই জানো যে স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্যের কথা ভেবে আমাদের কিন্তু কম তেল মশলা প্রতিনিয়ত খাওয়া উচিত, যার জন্য আমি এই হেলদি রেসিপিটা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব মনস্থির করেছি। তো চলো দেখে নেওয়া যাক যে হেলদি রেসিপিটা অ্যাকচুয়ালি কী। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচকলা, ঝিঙে এবং আলু। কাঁচকলা, ঝিঙে এবং আলুর সঙ্গে কিন্তু ভীষণভাবে যায়। একটা হযবরলা একটা সবজি করে দিলাম, একটা উল্টোপাল্টা নাম দিয়ে দিলাম, সেটা কিন্তু নয়। একটা অ্যাকচুয়াল যে রেসিপি, যেটা কাঁচকলা এবং ঝিঙের যে রেসিপিটা অসম্ভব, মানে কি বলবো, মানে দুজন, মানে আদাই কাঁচকলায় যেমন যায় না, কাঁচকলার সঙ্গে আদা আমি অবশ্যই দেব না, কিন্তু দেব ঝিঙে এবং আলু। এই দুজনের সঙ্গে কিন্তু এই যে মেলবন্ধনটা, রেসিপিটার ভীষণ ভালো। তো চলো আমরা দেখে নিই। দেখো গ্যাসটা অন করে দিই। অবশ্যই সর্ষের তেলে রান্না হবে। সর্ষের তেলটা আমি দিয়ে দিলাম। আমি হয়তো খুব কাছে থেকে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না প্রতিনিয়ত। জাস্ট আমার ওভেনটুকু একটু শেয়ার করে নিচ্ছি তোমাদের সঙ্গে। এবং এই যে চিমনিটা থাকায় ভীষণ সুবিধে। দেখো এই যে অয়েল কন্টেনারে অয়েলটা কিভাবে জমা হয়। এবং অনেক সময় আমরা যে রান্নাবান্নাটা করি, যে গরম একটা ভ্যাবসা যে ভাবটা থাকে, চিমনিটা চলার ফলে কিন্তু অনেকাংশেই কিন্তু কম থাকে। তো চলো বন্ধু, দেখা যাক মূল রেসিপিতে আমরা চলে যাই। এখানে আমি তেলটা নিয়ে নিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখানে নিচ্ছি কালো জিরে। কালো জিরে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো এবং কালো জিরের একটা আলাদা একটা ফ্লেভার আছে। আমি ফোড়নে কিন্তু শুধুমাত্র দেব কালো জিরে এবং কাঁচা পাকা লঙ্কা।
আচ্ছা, এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। দেখো ফোড়নটা অলরেডি কিন্তু ব্রাউন হয়ে গেছে। এবার আমি সবজিটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি লম্বা টুকরো করে কেটে নিয়েছি আলু, এখানে একদম গোল গোল করে কেটে নিয়েছি ঝিঙে এবং লম্বা করে যে কাঁচকলাটা দেখো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আচ্ছা, টোটালটা আমি কিন্তু এখানে ঢেলে দেব। যেহেতু ঝিঙে আছে সেহেতু কিন্তু রান্নার পরে কিন্তু কমে যায় সবজিটা, যার জন্য একটু পরিমাণটা একটু বেশি, আর আমি অলওয়েজ একটু সবজিটা বেশি রান্না করি। আচ্ছা, এখানে দেখো সবজিটা আমি এখানে দিয়ে দিলাম, যতটা ছিল ফাঁকা করে দিলাম। এবার এখানে দেখো যেটা করব সেটা হচ্ছে এই যে কুচনো পেঁয়াজ, এখানে কিন্তু আমি মাঝারি সাইজের দুটো কুচনো পেঁয়াজ এবং কয়েক কোয়া রসুন আছে, এটা কিন্তু আমি পুরোটা কিন্তু দিয়ে দেবো সবজিতে। আচ্ছা, তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আচ্ছা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো দেখো স্বাদ অনুযায়ী লবণ। আচ্ছা, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচোনো। আচ্ছা, একটু নাড়াচাড়া করে নিই। দেখো এখানে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা বা লঙ্কা বাটা আমি কিন্তু কোনো কিছু ইউজ করছি না, যেহেতু এটা একদম হেলদি উপায়ে হচ্ছে রান্নাটা, কোনো রকম গুঁড়ো এবং বাটা মশলা ছাড়া এবং খুব কম পরিমাণ তেলে। তো তোমরা যারা হেলদি রেসিপি যারা বানাতে চাও আর কি খেতে চাও, তারা রেসিপিটা অবশ্যই ফলো করো। এখানে দেখো আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজটা একটু বেশি পরিমাণে আছে। আচ্ছা, আমি যেটা করব হালকা হাতে আমি উপর নিচ করে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। দেখো এখানে কিন্তু আমি তিনটে স্টেপে জলটা দেব। প্রথমে আমি সবজিটা ভালো করে কিন্তু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি জাস্ট সেদ্ধ হওয়ার মতোই কিন্তু জলটা দেব এবং সেদ্ধ যখন হয়ে যাবে আমি যে পরিমাণ ঝোলটা রাখতে চাই সেই পরিমাণ কিন্তু জলটা দেব। তো তিনটে স্টেপে আমি জলটা সবজিতে অ্যাড করব। এখানে আমি জলটা প্রয়োজন অনুযায়ী নিয়ে আর কি জাস্ট রেখে দিয়েছি পাশে, আমি প্রয়োজন মতো কিন্তু দিয়ে দেব। দেখা যাক আমার কাঁচকলা ঝিঙের রেসিপিটা কোন পর্যায়ে আছে।
সবজি থেকেই দেখো যে জলটা বেরিয়েছে, সেই জলটাই কিন্তু সেদ্ধটা হয়ে যাবে। এক্সট্রা জলের খুব একটা প্রয়োজন কিন্তু পড়ে না। আর সবজি থেকে আর কি, সবজি থেকে যে জলটা বেরোয় তাতেই যদি সেদ্ধর কাজটা হয়ে যায় সব থেকে বেটার। এক্সট্রা জল যদি না দিতে হয় সেটাই বরং ভালো। এক্সট্রা জল দিলে কিন্তু সবজির যে টেস্ট সেটা কিন্তু অনেকাংশেই কমে যায়। আর সবজি থেকে যে জলটা বেরোয় সেটাতে যদি সেদ্ধ হয় সবজিটা অনেকটা ভালো লাগে খেতে। দেখো জলটা বেরিয়েছে, আমি কিন্তু আবারও কিন্তু লিডটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো, আচ্ছা দেখা যাক এখানে রান্নাটা কি অবস্থায় আছে। আচ্ছা, আমি কিন্তু বলে রাখি গ্যাসের ফ্লেমটা আমার কিন্তু সিমে দেওয়া আছে, যেহেতু ধীরে ধীরে রান্নাটা হবে সে রান্নাটা কিন্তু অনেকটাই ভালো হয়, তোমরা অনেকেই জানো সেটা। আর তোমাদের বলি, এই রান্নাটাই সবজিটাই তোমরা কেউ চাইলে সর্ষে বাটা এবং পোস্ত বাটা তোমরা কিন্তু দিতেই পারো, এটা অপশনাল, কিন্তু আমি দিচ্ছি না, কারণ সর্ষে খাওয়া হয় বিভিন্ন রেসিপিতে, আর সর্ষে যাদের একটু পেটের সমস্যা আছে তারা অ্যাভয়েড করবে, যাদের অ্যাসিডিটি, গ্যাস বা আলসার এই ধরনের যে সমস্যাগুলো আছে। আমার হাজব্যান্ডের যেহেতু আলসার, আমাকে একটু চিন্তাভাবনা করে রান্নাবান্নাটা করতে হয় আর কি, কারণ স্টমাকে ইরিটেশন একটা ফর্ম করে মানে সর্ষে বাটাটা। তো তবুও আমরা বিভিন্ন রেসিপিতে খেয়ে থাকি কম বেশি। তো তোমরা কেউ চাইলে কিন্তু অবশ্যই কিন্তু সর্ষে বাটা দিবে, সেখানে কিন্তু টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সর্ষে অথবা পোস্ত যে যার ইচ্ছে মতো কিন্তু তোমরা দিতে পারো। এখানে তোমাদের দেখায় অলরেডি কিন্তু সেদ্ধটা হয়ে গেছে, দেখো খুব সুন্দরভাবে সেদ্ধটা হয়ে গেছে। আচ্ছা, আমি কিন্তু এই অবস্থায় রেখে দেবো, আমি আর জলটা অ্যাড করলাম না। তোমরা কেউ যদি ঝোল আর একটু চাও তোমরা অ্যাড করতেই পারো। আমি এখানে আর ঝোলটা চাইছি না, মাখো মাখো ব্যাপারটা একটু চাইছি, অতএব কিন্তু আমি আর জলটা অ্যাড করব না। তো ঠিক আছে বন্ধুরা, আমার রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি হেলদি উপায়ে কম তেল মশলায় বা কোনো রকম তেল মশলা ছাড়াই, মানে কোনো রকম বাটা বা গুঁড়ো মশলা ছাড়া কম তেলে যদি চাও এই রেসিপিটা অবশ্যই ফলো করতে পারো। তো ঠিক আছে বন্ধুরা, আবার দেখা যাবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং Colourful Garden লাইফস্টাইল ব্লগের সঙ্গে অবশ্যই থেকো, সাপোর্ট করো, ফুল ওয়াচ দেবে এটা আশা রাখি। তোমরা স্কিপ করে দেখো না প্লিজ।